ভাই, আমি তো এখন সেকেন্ড ইয়ারে পড়ি, আমার কি এখন একাডেমিক পড়াশোনা করা উচিত নাকি আমার চাকরির প্রিপারেশন নেওয়া উচিত? সবচেয়ে বেশি কোশ্চেন আমার কাছে আসছে এই ব্যাপারটা। হ্যাঁ, তো এটা নিয়ে আজকে একটু কথা বলি। মনে করেন এটা হচ্ছে আপনার ভিশনের উপর ডিপেন্ড করবে, হ্যাঁ, যে আপনি আগামীতে কেমন জব লাইফ প্রিফার করেন তার উপরে। এখন আপনি যদি মনে করেন যে আপনি গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করবেন, আবার কেউ যদি মনে করে যে না আমি প্রাইভেট জবের জন্য ট্রাই করব, ঠিক আছে, অথবা কেউ যদি মনে করে যে না আমি টিচিং পেশায় যাব, ঠিক আছে। সো সবার জন্য আলাদা আলাদা ক্যাটাগরি। হ্যাঁ, তো আমি ফার্স্ট ক্যাটাগরির কথা প্রথমে বলি। এখন আপনি যদি চান যে আপনি যে কোনো গভর্নমেন্ট জব প্রিফার করেন বা আগামীতে যে কোনো গভর্নমেন্ট জবেই যাইতে চান, ঠিক আছে, এটা আপনি আগে থেকেই নিজে মনস্থির করে রাখছেন, ওকে। তাহলে এখন আপনার কাজ কি? এখন আপনার কাজ হচ্ছে, আমি একটু ফ্রাঙ্কলি বলি, এটাকে কেউ নেগেটিভভাবে নিয়েন না। এই যে আপনারা চার বছর বা মাস্টার সহ পাঁচ বছর ধরে যেই জিনিসগুলা একাডেমিকে পড়েন, আমি আশা করি এর খুব বেশি জিনিস আপনি চাকরির প্রিপারেশনে পাবেন না। আর যদি কারোর মনে করেন যে কেউ যদি বাংলাতে অনার্স করে থাকে তাহলে সে কিছু বাংলা থেকে হয়তো বা পাবে, বাট ম্যাক্সিমাম ডিপার্টমেন্টের ক্ষেত্রে, যেমন আমি কমার্স ব্যাকগ্রাউন্ডেড, আমি আমার টেকনিক্যাল জব ছাড়া যেগুলো হচ্ছে অ্যাকাউন্টিং ফাইন্যান্স চাই, এগুলো বাদে বাকি যেই জায়গায় যাই সে জায়গায় আমার অ্যাকাউন্টিং ফাইন্যান্সের কোনো কাজ নাই, বা আমি যে এতগুলা কোর্স করছি এর কোনো কাজ নাই, ঠিক আছে। আবার আর একটা দিক কি, আমি যেমন ইংলিশ ভার্সনে করছি, তো সেক্ষেত্রে দেখা যাইতে পারে যে ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য একটু বেটার ছিল আমার জন্য, চার বছর লিখছি অনেক, হ্যাঁ, তো এটা একটা ফ্যাসিলিটি থাকতে পারে। তো ম্যাক্সিমামেরই কি হয় যে চার পাঁচ বছরে যা পড়ছে চাকরির পরীক্ষার ক্ষেত্রে তেমন খুব বেশি কাজে লাগে নাই, ঠিক আছে। তো যেটা আমি আমি সাজেস্ট করব সেটা হচ্ছে আপনি আপনার সিজিপিএ একটা স্ট্যান্ডার্ড দাঁড় করায় দাঁড় করায় রাখেন। যেমন মনে করেন যে সেটা হলো থ্রি, ঠিক আছে, থ্রি আপ করে যেমনি হোক থ্রি আপ করে রেখে দেন, ঠিক আছে। আপনি যদি গভর্নমেন্ট জব করতে চান তাহলে থ্রি আপ করে রেখে দেন। আর আমার মনে হয় যেন যে সিজিপিএ থ্রি করার জন্য আপনাকে সারা দিন রাত পড়া লাগে এরকম না। আমরা তো পরীক্ষা দিছি ভাই, পরীক্ষার আগে যে পড়ে পরীক্ষা দিছি থ্রি তো আসছে। তো ব্যাপার হচ্ছে এরকম, হ্যাঁ, যে আপনি যদি গভর্নমেন্ট জব করতে চান তাহলে আপনি একটা সিজিপিএ স্ট্যান্ডার্ড লেভেলে লেখে রেখে তারপরে এবার আপনি পড়াশোনা করবেন হচ্ছে গভর্নমেন্ট জবের জন্য যে পড়াশোনাগুলো লাগে, ঠিক আছে। আমি বারবারই বলতেছি যে আপনার যদি বেসিক খারাপ হয়, ইংলিশ বা ম্যাথের বেসিক, তাহলে সেটা এখন থেকে মানে জোরালোভাবে ঠিক করার জন্য কাজ করুন, যেভাবে হোক এই দুইটার বেসিক ভালো রাখুন। আর আপনি যখন ফোর্থ ইয়ারে উঠবেন তখন ফোর্থ ইয়ার থেকে জিকে পড়াটা শুরু করবেন, ঠিক আছে, সেটা রিসেন্ট জিকে হোক যেমন জিকে হোক, আর বাংলাও আগে থেকে পড়া শুরু করে দেবেন, ঠিক আছে।
যে কোনো বই অগ্রদূত টগ্রদূত যাই হোক শেষ করার ট্রাই করবেন, হ্যাঁ। আর কম্পিউটারটাও এর সাথে করে ফেলবেন। তো আপনার কাছে গাইডলাইন আছে যে আমাকে কি কি পড়তে হবে চাকরির পরীক্ষার জন্য। তো আপনি চেষ্টা করবেন ফোর্থ ইয়ারের আগে সব কিছু খুব ভালোভাবে শেষ করে রাখার জন্য, হ্যাঁ। যে ওই অজুহাত দেওয়ার দরকার নাই যে আমি সবসময় হচ্ছে একাডেমিক রেজাল্ট ভালো করার জন্য চাকরির পড়া পড়তে পারি না, এই নাই। এখন আপনি যদি আপনার ফোর্থ ইয়ার শেষ করে চাকরির প্রিপারেশন নেওয়া শুরু করেন, তাহলে দেখবেন যে আপনার প্রিপারেশন নিতে আরও দুই বছর চলে গেছে। তারপর তো আমাদের দেশের যে চাকরি, একটা পরীক্ষা আজ দিবেন, রেজাল্ট বেরোবে এক দেড় বছর পরে ফাইনাল রেজাল্ট। তো চেষ্টা করবেন যে আগে থেকে হচ্ছে প্রিপারেশনটা নিয়ে পরে সেটা জাস্ট অনার্স পাশ করার পরেই যাতে আপনি একটা ভালো মাপের প্রিপারেশন আপনার থাকে, ঠিক আছে। তো আমি আমার অনেক বন্ধু বান্ধব বা বিভিন্ন যে হচ্ছে ই আছে, বিভিন্ন ভার্সিটিতে আমার যে বন্ধু বান্ধবরা ছিল, অনেকের সিজিপিএ অনেক হাই, ঠিক আছে। তো আসলে সিজিপিএ এর কাজ কি? সিজিপিএ এর কাজ হচ্ছে প্রাইভেট চাকরিতে, গভর্নমেন্ট জবের জন্য কখনো এভাবে জিজ্ঞাসা করা হয় না যে আপনার সিজিপিএ কত, হয়তো বা নর্মালি জিজ্ঞেস করে। তো প্রাইভেট জবের জন্য আপনার সিজিপিএ অনেক দরকার আছে, তো সেখানে আপনার সিজিপিএ লাগবেও। আবার আপনি যদি টিচিং পেশায় যান, যে আপনি আপনার সিজিপিএ ভালো, যে three point five zero up, তাহলে আপনি কিন্তু বিভিন্ন সরকারি যে সরকারি বা বেসরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে, এগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা একটা ফ্যাসিলিটি, হ্যাঁ। এখন আপনি কোন দিকে যাইতে যাচ্ছেন তার উপর ডিপেন্ড করবে যে আপনি আপনার একাডেমিকে বেশি প্রেশার দিবেন নাকি এই লাইফে বেশি প্রেশার দিবেন, হ্যাঁ। তো এইটা আগে ডিফাইন করে তারপরে আপনি চেষ্টা করেন যে আমার কোন দিকে যাওয়া উচিত, হ্যাঁ। তো এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে একটা ভালো সাজেশন, যে আপনি কোন দিকে যাইতে চান তার উপর ডিপেন্ড করে আপনি প্রিপারেশন নেওয়া শুরু করেন, ঠিক আছে। ধন্যবাদ।